দু হাজার চার সালে লোকসভা ভোটে বিজেপির থেকে দমদম উদ্ধারের আহ্বান জানিয়েছিলেন জ্যোতি বসু। প্রায় দেড় লক্ষ হারা আসন এক লক্ষ ভোটে জিতে নেয় সিপিআইএম। এবারের ভোটকেও অনেকেই সেইভাবে দেখছেন। আপনি কি বলবেন এই বিষয়ে?
দু হাজার চার সালে লোকসভা নির্বাচনে আমরা দমদম পুনরুদ্ধার করেছি। দমদমের মানুষ সেই মনোভাব নিয়েছেন। জ্যোতিবাবুর মিটিংয়ের কথা আমাদের মনে আছে, তিনি বলেছিলেন দমদম পুনরুদ্ধার করতে হবে। দমদমের মানুষ সংগ্রামী, সচেতন। গত পনেরো বছর ধরে সাংসদ তৃণমূলের, গত তেরো বছর ধরে রাজ্যের সরকার তৃণমূলের এবং গত দশ বছর ধরে কেন্দ্রের সরকার বিজেপির। মানুষ সব বুঝতে পারছেন, ঠকে গেছেন, বুঝতে পারছেন। মানুষ এবার রুখে দাঁড়াবেন, দমদম পুনরুদ্ধার করবেন। আমি নিশ্চিত সেই মনোভাবে মানুষ চলছে।
রাজ্যে আপনারা সরকারে নেই। ইন্ডিয়া ব্লক যদি কেন্দ্রে সরকার গড়ে তাতে আপনারা যোগ দেবেন না। তাহলে কীভাবে দমদম কেন্দ্রের জন্য কোনো উন্নয়নমূলক কাজ করবেন?
ইন্ডিয়া ব্লক সরকার গঠন করবে, সেই সরকারের মূল শক্তি হবে জাতীয় রাজনৈতিক দলগুলো, কংগ্রেস আছে, সিপিআইএম আছে, বাকিরা, এবং বিভিন্ন রাজ্যের অনেক স্থানীয় দল আছে রিজিওনাল, যারা বিজেপি বিরোধী, তারা থাকবে। পশ্চিমবাংলার তৃণমূল তাতে থাকার কোনো চান্স নেই, কারণ উনি ইন্ডিয়া ব্লকে যাবেন যাবেন না যাবেন যাবেন না করতে করতে গেলেন, তারপরে নেমে পড়লেন, আবার যাবেন কি যাবেন না করছেন, এখনও উনি অপেক্ষায় আছেন, নানান ধন্দে আছেন, কারণ নানান ধান্দায় আছেন, ফলে তৃণমূল তাতে থাকবে না। এই সরকার সারা দেশের জন্য, ইউপিএ যেমন নতুন কতগুলো জিনিস নিয়ে এসেছিল সারা দেশের, সিপিআইএম এবং বামপন্থীদের উদ্যোগ তাতে মূল ছিল, এবারেও তাই হবে। যদি দরকার হয় সেই সরকারে আমাদের নির্দিষ্ট দায়িত্ব পালন, আমরা নির্দিষ্ট দায়িত্ব পালন করব, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
বিজেপি প্রচার করছে সিপিআইএম এর ভোট এখন পাঁচ থেকে ছ পার্সেন্ট। আপনারা দমদমে জিততে পারবেন না, শুধু ভোট কাটার জন্য দাঁড়িয়েছেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
এই নির্বাচনে সবাই বুঝে গেছেন দমদম লোকসভায় কার্যত প্রথমে কেউ কেউ মনে করছিলেন ত্রিমুখী লড়াই, প্রথমে তো বলছিলেন দ্বিমুখী লড়াই তৃণমূল বিজেপির, পরে বুঝলেন না না তৃণমূল বিজেপি না, ত্রিমুখী লড়াই, তৃণমূল বিজেপি সিপিআইএম। এখন কিন্তু সবাই বুঝে গেছেন যে আসলে লড়াইটা দ্বিমুখী, বিজেপি সিনে নেই, তৃণমূলকে হারাতে হবে, ভোট নষ্ট যাতে না হয় তৃণমূলকে হারাতে গেলে আমাদের সঙ্গেই থাকতে হবে, বামপন্থীদের ভোট দিতে হবে। বিজেপিকে ভোট দিলে ভোট নষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা, কারণ বিজেপি লড়াইতে নেই। বিজেপি হারবে, তৃণমূল হারবে এবং হারাতে হবে। সিপিআইএমকে সে দায়িত্ব নিতে হবে, কারণ মানুষ জিততে চায়, মানুষের জেতার জন্য সিপিআইএমকেই দায়িত্ব নিতে হবে।
সাংসদ হিসাবে দমদমের কোন কাজগুলিতে গুরুত্ব দেবেন?
সাংসদ হিসাবে দমদমকে কেন্দ্র করে আমাদের অনেক পরিকল্পনা করতে হবে। কঠিন কাজ, কিন্তু সে কাজ করতে হবে। প্রথমত দমদমের জন্য একটা মাস্টার প্ল্যান জরুরি। কলকাতার লাগোয়া দমদম ডাউনটাউন হয়ে চিরকাল থাকবে কেন? দমদমের জন্য মাস্টার প্ল্যান জরুরি। নিকাশি সহ, আন্ডারগ্রাউন্ড নিকাশি সহ মাস্টার প্ল্যান দমদমের জন্য জরুরি। তার ব্যবস্থা করা সম্ভব এবং সেটা আমাদের করতে হবে মানুষকে জড়িয়ে নিয়ে। এবং দমদমে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উদ্বাস্তু মানুষ, তাদের স্বার্থ কে রক্ষা করবে? বামপন্থীরা ছাড়া কেউ নেই। দায়িত্ব আমরা আমরাই নেব, আমরাই নিয়েছি। কলকারখানা এই গত কয়েকটা বছরের মধ্যে একের পর এক বন্ধ হয়েছে। প্রিয়া বিস্কুট বন্ধ হয়েছে, ডাক ব্যাগ বন্ধ হয়েছে, ইন্ডিয়া ফয়েলস বন্ধ হয়েছে, উইমকো বন্ধ হয়েছে, যেসবের জমি বিক্রি হচ্ছে, জুট মিলগুলোর হাল খারাপ, টেক্স ব্যাগও কার্যত ধুঁকছে। এই চলতে পারে না। কেন্দ্রীয় সরকারের অধিকৃত জমিতে ফ্ল্যাট হয়ে যাবে না, হতে পারে না। বরং পরিবেশ বান্ধব শিল্প পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। দমদমের শিল্প বিকাশে বামপন্থীর ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। পরিবেশ বান্ধব শিল্প চাই, তার মতো ব্যবস্থা আমাদের করতে হবে। তারপরে আরও অনেক কিছু আছে। খড়দা একটা ফ্লাইওভার হবে না কেন? আগরপাড়া একটা ফ্লাইওভার হবে না কেন? বিরাটি একটা আন্ডারপাস হবে না কেন? এরকম আরও অনেক। আমি লম্বা ফিরিস্তি দিতে চাই না, একটাই বলবো, মানুষের সঙ্গে কথা বলবো, মানুষকে সঙ্গে নিয়ে যা ঠিক করার ঠিক করব, সবাই মিলিয়েই আমরা করব। একজনের ব্যাপার না, আমাদের সবার ব্যাপার। দমদমকে ডাউনটাউনের এই অবস্থান থেকে কিভাবে তুলে আনা যায় তার মাস্টার প্ল্যান আমাদের তৈরি করতে হবে।